এই ভালো করে ধরে বসুন।
এই বাবু পেছনে।
তুমি আর কোলে বসো, আমি তোমার কোলে বসবো।
এ কি কোলে বসে নিয়ে যাব? হ্যাঁ।
আসার সময় সামনে বসবে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার নতুন এই ভিডিওতে। অ্যাকচুয়াল এখন ঘড়িতে দুপুর 1টা বাজে। তো আমরা বাড়ির সবাই, বাবা মা ছেলে আমার ওয়াইফ দাদার দুটো মেয়ে, আমরা সবাই বেরিয়ে পড়লাম একটা অনুষ্ঠান বাড়িতে। অনুষ্ঠানটা চলছে আমার বোনের বাড়িতে, যেখানে চলছে আমার বোনের ছেলের শুভ উপনয়ন। শুভ উপনয়ন বলতে আপনারা বুঝতেই পারছেন, যেখানে দেয়া হচ্ছে তাকে প্রথমবার নতুন পৈতে। আর সেটা কিভাবে দেয়া হয়, কি রীতিনীতি মেনে দেয়া হয়। শুধু তাই নয়, আমাদের ফুল ফ্যামিলি এই যে আনন্দ করতে করতে যাওয়া থেকে শুরু করে আমাদের পৌঁছানো, তার আমার যে ভাগনা তার উপনয়নের সম্পূর্ণ বিষয়টা দেখা, তারপর খাওয়া দাওয়া করা, তারপর আমার ভাগনার যে গৃহ প্রদক্ষিণ, ছোট্ট বালকটার গৃহ প্রদক্ষিণ, সম্পূর্ণ বিষয়টা আপনারাও আমাদের সঙ্গে থেকে দেখতে থাকুন ও উপভোগ করতে থাকুন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরও ভীষণ ভীষণ সুন্দর লাগবে। জানেন তো বন্ধুরা, আমার ছেলে অমৃত যখনই কোথাও ট্রাভেল করে ও সবসময় চায় বসতে ড্রাইভারের পাশে। তো ও আজও বসেছে ড্রাইভারের পাশে, তারপর আমি বসেছি, পেছনে মা বাবা, আমার ওয়াইফ, আমার দাদার দুটো মেয়েও আছে। তো হঠাৎ যেতে যেতে শুরু করলো বায়না, ও টোটো চালাবে এখনই। তো ও তো ছোটো, তাই ওকে না করতে পারলাম না, তাই ড্রাইভারকে বলে একটা হ্যান্ডেল ওকে ধরিয়ে দিলাম, আর একটা হ্যান্ডেল ধরে আছে ড্রাইভার। তো টোটোটা চালাচ্ছে, ও ভীষণ আনন্দে চালাচ্ছে, ও মনে করছে ওই টোটোটা চালিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে সঙ্গে করে।
বাবা, এখনো কি অনেক সময় লাগবে? গায়ে ওরকম করতে নেই, শিরশির করছে, ওরকম ওরকম করতে নেই, শিরশির করছে, শিরশির করছে, ওরকম করতে নেই। ক্যামেরায় উঠছে বাবা, দেখ সবাই কিন্তু দেখবে, ওরকম করতে নেই। ওরকম করছিস দেখছে কিন্তু সবাই বাজে ভাববে। এই এনাকে জিজ্ঞেস করে নেবো, এনাকে জিজ্ঞেস করবো। এই দিদিভাই, ওই স্বপ্ননীর হোটেলটা কোথায়, কোন দিকে?
এই তো এই ফাঁদ দিয়ে যাবে গিয়ে এই বা ডান সাইডের রাস্তা দিয়ে সামনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো। এই তো এসে গেছি আমরা, এই তো।
বলে কাছে আসে।
তো নামবে তো পাগল।
দাঁড়া, গাড়িটা দাঁড়া, ছটফট করলে হবে বাবা। এই তো, এই তো সৌরিকের শুভ উপনয়ন। গুড। হ্যাঁ,
এই নামবি তো তুই।
চলো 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 চলো
এই বাপি,
আচ্ছা যাক,
চলো।
তার হাতল ফাতল একটু গুড়িয়ে।
আরে হাতল গোড়াতে হবে না, তুমি নামো। হাতল গোড়াচ্ছি, হাতা বলো, হাতল।
মাথা গুড়িয়ে। সে কাউকে চেনে না, সে চলে
আরে ও দরকার নেই, ওকে তো সবাই চেনে।
ঠিক ঠিক।
এই এই ওই।
চলো চলো চলো, নামো। দাঁড়াও।
আচ্ছা, গাড়িটা
গাড়িটা সামনে পার করো, সাইড করে, আমি আসছি এক্ষুনি।
হ্যাঁ, একদম একদম।
চলো চলো চলো। বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি বোনের বাড়িতে। তো বোনের বাড়িতে এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানেই চলছে আমার ভাগনাকে পৈতে দান। যেখানে ভাগনার পাশে বসে আছে তার বাবা এবং পাশে সাদা শাড়ি পরে যে দাঁড়িয়ে আছে ওটাই আমার বোন। আর ভাগনাকে গেরুয়া বসনে সুসজ্জিত করা হয়েছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্রাহ্মণ বসে মন্ত্রপাঠ করছে, সামনেই চলছে যজ্ঞ, ওপাশেও ব্রাহ্মণ আছে। তো এই ব্রাহ্মণগুলো এসেছে বহু দূর দূরান্ত থেকে। আর এই যে রীতিনীতি, এটা শুধু চলছে সকাল থেকে নয়, গত সন্ধ্যা 7টা থেকে চলছে এই রীতিনীতিগুলো, এখনই কনস্ট্যান্ট চলে যাচ্ছে। এখন ঘড়িতে প্রায় 2টো বাজে, আর কিছুটা সময় লাগবে এই রীতিনীতিগুলো কমপ্লিট করতে। তারপর আমরা পৌঁছে যাব খাওয়া দাওয়ার পর্বেতে। তো আপনারাও আমার সঙ্গে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এবার আচার্য বলুন, সমিধ মা দেহি। তার মানে তুমি জঙ্গল থেকে সমিধ নিয়ে এসে যজ্ঞ করবে? করবে কি? যাবে জঙ্গলে? তাহলে বললে কেন? হ্যাঁ, বলো আমি সমিধ দিয়ে যজ্ঞ করব। এটা নাও, এখানে দিয়ে দাও। হ্যাঁ, আচ্ছা।
জানেন তো বন্ধুরা, এবার আমরা পৌঁছে গেলাম খাবার টেবিলে। আমার মা, বাবা আর মম যেখানে বসছে তার সামনের টেবিলেই বসলাম আমরা, আমি, আমার ওয়াইফ, ছেলে আর মিষ্টি। অ্যাকচুয়াল আমার বোনও চলে এসছে এত ব্যস্ততার মধ্যেও আমাদের কাছে কথা বলতে, যাতে সব কিছু দিকটা দেখে নেয় সে, আমাদের যাতে কোথাও যাতে অসুবিধা না হয়। অ্যাকচুয়াল আমরা দু ভাই, আমাদের কোনো বোন নেই। ছোটোবেলা থেকে মাসিমণির মেয়েরাই আমাদের কাছে বোন, তো তারাই আমাদের ভাইফোঁটা করে। তো এই সেই বোন যারা আমাদের নিজেদের বোনের থেকে অনেকটা বেশি। আর আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অলরেডি ভাতও চলে এসছে। এখানে অ্যাকচুয়াল যা যা মেনু হয়েছে সবই ভেজ ডিশ, because আজ যেহেতু তাকে পৈতে দান হচ্ছে, এখানে নিয়ম এটাই, যখন পৈতে দান হয় যে ডিশগুলো হয় সবই ভেজ ডিশ হয়। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমেই স্টিম রাইসের সঙ্গে সার্ভ করা হয়েছে ভেজ ডাল আর তার সাথে আলু ভাজা।
তারপরে আসছে পটলের দরমা, তারপর আমের চাটনি, পাঁপড় ভাজা, তারপর আছে মিষ্টি, দই ও আইসক্রিম, অনেক কিছুই। অ্যাকচুয়ালি আমার ছেলে মিষ্টি আমরা সবাই খুব এনজয়ের সাথে খাচ্ছি। আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে শেষ মুহূর্ত পর্যন্ত থাকার কারণে। তো আপনাদের কাছে আমার তরফ থেকে একটাই অনুরোধ, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার যে ভাগনাটার আজ পৈতে হতে চলেছে, তো তাকে আপনারা আশীর্বাদ করতে ভুলবেন না। আর আপনাদের প্রত্যেকের আশীর্বাদ আপনারা কমেন্টে লিখে জানাবেন, কারণ সেটাই আমাদের কাছে অনেক বড় কিছু। আর বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেলেই আমরা এবার চলে যাব আমাদের সেই ছোট্ট ভাগনার খালি পায়ে ছোট্ট সন্ন্যাসীর মতো হাঁটতে হাঁটতে গৃহ প্রদক্ষিণ দেখতে। তো আপনারাও দেখতে থাকুন।
তুমি তোমার মতো আস্তে আস্তে চলো, হ্যাঁ? আমার ছাতাটা ভালো করে।